লক্ষ্য বেকারের প্রিয় পত্রিকা সাপ্তাহিক চাকরির খবরে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা প্রতিনিয়ত সাপ্তাহিক চাকরির খবরের বিভিন্ন তথ্যগুলো জানতে চান, আমরা সাপ্তাহিক চাকরির খবরের ধারাবাহিকতায় আজকেও হচ্ছে ১ আগস্ট, আজকের সাপ্তাহিক চাকরির খবরে কি কি চাকরির নিয়োগ রয়েছে সবকিছু হচ্ছে আপনাদেরকে জানিয়ে দিব। সেজন্য আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। আর হচ্ছে আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ হচ্ছে আমরা প্রতি সপ্তাহে সাপ্তাহিক চাকরির খবরের পত্রিকাগুলো আমরা আপনাদেরকে বিস্তারিত বলার চেষ্টা করি, কারণ হচ্ছে অনেকে চাকরি খুঁজে পান না এবং হচ্ছে আমাদের এখান থেকে 2-4-5 মিনিটের ধারণা নিয়ে আপনারা অনেকে চাকরির আবেদনগুলো করতে পারেন। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের টিমের মাধ্যমে এই চাকরির আবেদনগুলো করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের টিম আপনাদেরকে চাকরির আবেদনগুলো করে দিবে। তো আমরা চলে যাচ্ছি আজকের পত্রিকা। আর হচ্ছে আপনারা যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে চলে যাচ্ছি মূল ভিডিওতে। চলে আসলাম আজকের পত্রিকায়, সাপ্তাহিক চাকরির খবর, লক্ষ্য বেকারের প্রিয় পত্রিকা। তো পত্রিকার প্রথমে আমরা দেখতে পাচ্ছি ইসলামিক ফাউন্ডেশনের চাকরি, এখানে হচ্ছে 364 জন লোক নিয়োগ করা হবে। এখানে বিভিন্ন পদে লোক নিয়োগ করা হবে। এখানে হচ্ছে হোমিওপ্যাথ, ফার্মাসিস্ট, লাইব্রেরি সহকারী, তারপর হচ্ছে lino machine man, homeo computer, তারপর হচ্ছে কম্পাউন্ডার, এই ধরনের অনেকগুলো পদ রয়েছে। দেখতে পাচ্ছি বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন 182 জন লোক নিয়োগ করা হবে। সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল, তারপর হচ্ছে টেকনিশিয়ান, বিভিন্ন পদে লোক নিয়োগ করা হবে। বস্ত্র ও পাট মন্ত্রণালয়ে 190 জন লোক নিয়োগ করা হবে। কম্পিউটার অপারেটর দেখতে পাচ্ছি, তারপর হচ্ছে টেইলার, উচ্চমান সহকারী, বিভিন্ন পদে লোক নিয়োগ করা হবে। আমরা দেখতে পাচ্ছি সিভিল সার্জনের কার্যালয় ভোলা, পদের সংখ্যা হচ্ছে 70 জন। আপনারা যারা সিভিল সার্জনের আবেদনগুলো করতে চান, আমাদের চ্যানেলে অলরেডি সিভিল সার্জন কার্যালয়ে আবেদন করার যেই নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের যে সিস্টেম সেগুলো দেওয়া আছে। এবং হচ্ছে সিভিল সার্জন কার্যালয়ে আবেদন করতে যে অনেকে সমস্যার সম্মুখীন হন, সেটাই আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেটাও আপনারা দেখে নিতে পারেন। সেখানে হচ্ছে আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করেছি এবং হচ্ছে দেখানোর চেষ্টা করেছি কিভাবে এই সমস্যাগুলো সমাধান হয় এবং হচ্ছে 100% সমাধানগুলো করার মতো হচ্ছে আপনারা সিভিল সার্জনের সমস্যা সমাধান নিয়ে যে ভিডিওটা আছে সেটা দেখলে আপনারা সমাধান করতে পারবেন। যেমন হচ্ছে অনেকের ওয়ার্ড নাম্বার নিয়ে সমস্যা থাকে, সেটাও সমাধান করা আছে। তো আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, পদের সংখ্যা হচ্ছে 97 জন। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, পদের সংখ্যা হচ্ছে 62 জন। এলপি গ্যাস লিমিটেডে 20 জন লোক নিয়োগ করা হবে। বাংলাদেশ সেনাবাহিনীতে 61তম BMA special signals IME, তারপরে হচ্ছে আইসি, তারপর হচ্ছে 54তম RV&FC এবং হচ্ছে 38তম JAG।
বিভিন্ন পদে লোক নিয়োগ করা হবে। আপনারা যারা আবেদন করেন অবশ্যই করতে পারেন। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো পদের সংখ্যা হচ্ছে 7 জন, ড্রাইভিং হচ্ছে 4 জন, তারপরে হচ্ছে ড্রাইভিং ইন্সপেক্টর হচ্ছে 3 জন। জেলা প্রশাসক নেত্রকোনা পদের সংখ্যা 86 জন, হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে 86 জন। ন্যাশনাল টিউবস লিমিটেডে চাকরি 36 জন লোক নিয়োগ করা হবে। তারপর হচ্ছে জেলা প্রশাসক নরসিংদীতে লোক নিয়োগ করা হবে 49 জন। আপনারা যারা আবেদন করতে চান অবশ্যই করতে পারেন। জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটে 14 জন লোক নিয়োগ করা হবে। হচ্ছে সেনা ক্রীড়া নিয়ন্ত্রণ বোর্ড 9 জন লোক নিয়োগ করা হবে। বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন একাডেমি পদের সংখ্যা হচ্ছে 15 জন। তো আমরা প্রথম পৃষ্ঠার তথ্যগুলো দেখে নিলাম এবং হচ্ছে চলে যাব দ্বিতীয় পৃষ্ঠা এবং সর্বশেষ আমরা তৃতীয় পৃষ্ঠাও দেখে নিব। দ্বিতীয় পৃষ্ঠা আমরা দেখতে পাচ্ছি ইসলামিক ফাউন্ডেশনের চাকরি, এটা হচ্ছে শেষ পৃষ্ঠার পর। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের চাকরি, এটা হচ্ছে প্রথম পৃষ্ঠার পর। সিভিল সার্জনের কার্যালয় ভোলা, এটা হচ্ছে প্রথম পৃষ্ঠার পর। বস্ত্র ও পাট মন্ত্রণালয় প্রথম পৃষ্ঠার পর। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনী প্রথম পৃষ্ঠার পর। বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন একাডেমি প্রথম পৃষ্ঠার পর। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় প্রথম পৃষ্ঠার পর। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন প্রথম পৃষ্ঠার পর। তো আপনারা যারা আবেদন করবেন পুরো বিস্তারিত দেখে আবেদন করে নিতে পারেন। আর হচ্ছে যাদের লিঙ্ক প্রয়োজন আপনারা স্ক্রিনশট নিয়ে এখান থেকে হচ্ছে লিঙ্কটা কপি করে আপনারা সেখান থেকে করতে পারেন চাকরিগুলো। চলে আসলাম তৃতীয় পৃষ্ঠায়, বাংলাদেশ নৌবাহিনীতে চাকরি শেষ পৃষ্ঠার পর। বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি, এটা হচ্ছে শেষ পৃষ্ঠার পর। তারপর হচ্ছে ন্যাশনাল টিউবস লিমিটেড জেলা প্রশাসক নেত্রকোনা, এটাও হচ্ছে প্রথম পৃষ্ঠার পর। আমরা দেখতে পাচ্ছি জেলা প্রশাসক খাগড়াছড়ি শেষ পৃষ্ঠার পর। জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট প্রথম পৃষ্ঠার পর। এলপি গ্যাস লিমিটেড প্রথম পৃষ্ঠার পর। জেলা প্রশাসক নরসিংদী প্রথম পৃষ্ঠার পর। জেলা প্রশাসক কুড়িগ্রাম শেষ পৃষ্ঠার পর। তারপরে হচ্ছে দেখতে পাচ্ছি সমাজ কল্যাণ মন্ত্রণালয় শেষ পৃষ্ঠার পর। তারপর হচ্ছে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো প্রথম পৃষ্ঠার পর। জেলা প্রশাসক কুড়িগ্রাম শেষ পৃষ্ঠার পর। আমরা এখন শেষ পৃষ্ঠায় চলে যাব, দেখে নিব হচ্ছে কি কি তথ্য রয়েছে শেষ পৃষ্ঠায়। সর্বশেষ পৃষ্ঠায় আমরা দেখতে পাচ্ছি ইসলামিক ফাউন্ডেশনের চাকরি, এখানে হচ্ছে পদের সংখ্যা প্রথম পৃষ্ঠার পরের তথ্যগুলো দেওয়া হয়েছে। জেলা প্রশাসক কুড়িগ্রামে 33 জন লোক নিয়োগ করা হবে। এক নজরে সকল চাকরি বিজ্ঞপ্তিগুলো আমরা শেষে দেখে নিব। বাংলাদেশ নৌবাহিনীতে 2026 বি অফিসার ক্যাডেট ব্যাচের ভর্তি বিজ্ঞপ্তি চলছে। বাংলাদেশ সেনাবাহিনী সেনা শিক্ষা করে জুনিয়র কমিশন অফিসার, সেখানেও লোক নিয়োগ করা হবে। সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে 4 জন লোক নিয়োগ করা হবে। জেলা প্রশাসক খাগড়াছড়ি 6 জন লোক নিয়োগ করা হবে। তারপর হচ্ছে দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনীতেও রয়েছে বিরল পৌরসভা কার্যালয়, পদের সংখ্যা হচ্ছে 5 জন। জেলা পরিষদ বরিশাল পদের সংখ্যা 2 জন। আর্মি মেডিকেল কলেজ বগুড়া 8 জন লোক নিয়োগ করা হবে। সব মিলিয়ে প্রচুর চাকরির আবেদন এখানে রয়েছে। তো আপনারা যারা আবেদন করবেন অবশ্যই করতে পারেন। আর আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর যারা অলরেডি করে ফেলেছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তো ভিডিও শেষ করার আগে আরেকটু কথা আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, নতুন কন্টেন্ট ক্রিয়েট করতে যাচ্ছেন, আপনাদের জন্য হচ্ছে গ্যাজেট বাই আমাদেরকে তিনটি প্রোডাক্ট পেয়েছে। এই প্রোডাক্টগুলো আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি বিস্তারিত। আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েশন আসতে চান, আপনারা এই কম্বো প্যাকগুলো খুব ভালোভাবে সুন্দরভাবে ব্যবহার করতে পারেন। এই প্যাকগুলো ব্যবহার করে হচ্ছে আপনি আপনার কন্টেন্ট ক্রিয়েশনের স্কিলকে আরো বাড়িয়ে নিতে পারেন। তো আপনারা যারা এই কম্বো প্যাকেজগুলো অর্ডার করতে চান, আপনারা গ্যাজেট বাইতে চলে যেতে পারেন।
Selfie stick, microphone, mobile stand, তিনটি প্রোডাক্ট মাত্র 790 টাকায়। তিনটি আকর্ষণীয় প্রোডাক্টের একটি কন্টেন্ট ক্রিয়েটর কম্বো প্যাক মাত্র 790 টাকা। প্যাকেজটিতে পাবেন একটি লাইট সহ সেলফি স্টিক এবং একটি K8 noise cancelling microphone ও পোর্টেবল মোবাইল স্ট্যান্ড, যা দিয়ে খুব সহজে যে কোনো জায়গায় আপনি আপনার কন্টেন্ট ক্রিয়েট করতে পারবেন অনায়াসে। তাহলে আর দেরি কেন, নিচে থাকা স্বপ্ন বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলুন আপনার কাঙ্ক্ষিত সময় উপযোগী কম্বো প্যাকটি।